আমি কিছুদিন যাবৎ এই শর্ট ভিডিওগুলো ছেড়েছি ব্যাগ গোছানো থেকে, কোথাও যাওয়া থেকে, তাই অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই কোথায় যাচ্ছ। চলো আজকে তোমাদেরকে এই ভিডিওর দ্বারাই বলে দিই আমরা সকলে মিলে কোথায় যাচ্ছি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন।
যাবার আগে না
ঘরটাকে ভালো করে গুছিয়ে রেখেছি, আর এদিকে ঠাকুরটাকেও কিন্তু নিয়ে নিয়েছি, তার সাথে সব কিছু বেড কভার দিয়ে একদম ঢেকে রেখেছি যেন কোনো কিছুর মধ্যে নোংরা না পড়ে বা ধুলো না জমে। আর এদিকে তো এই যে তুই বাপ বেটা ব্যাগ গুছিয়ে যেন হাঁপিয়ে গেছে, এত ব্যাগ হয়ে গেছে।
যাই হোক,
সব কিছু গুটিয়ে গাটিয়ে নিয়ে নিলাম। এবার আমাদের ক্যাব আসার পালা, ক্যাব এলে কিন্তু আমরা চলে যাব। ক্যাবটা বুক করলাম, বুক করে নিচে নেমে গেছি। আমাদেরকে টাইম দেখাচ্ছিল দশ মিনিট পরে চলে আসবে। তো আমরা বললাম চলো নিচে গিয়ে ততক্ষণ ওয়েট করি, আবার এতগুলো ব্যাগ নামানোর আছে তাই না। তবে এত জ্যাম না সেদিন পড়েছিল, এত কলকাতাতে জ্যাম হয়েছিল কি আর বলবো। একটু যাচ্ছি মানে দুই মিনিট কি পাঁচ মিনিট যাচ্ছি আর জ্যামে ফেসে যাচ্ছি।
আর এদিকে
ট্রেনের টাইমও কিন্তু কাছে চলে আসছিল। আমাদের যে এত টেনশন হচ্ছিল যে ট্রেন ধরতে পারবো কি না সময় মতন। ড্রাইভার দাদাকে বেশ ভালো করে রিকোয়েস্ট করছিলাম যে শর্টকাট কোনো রুট থাকলে ওই দিক দিয়েই চলুন, কারণ আমাদের ট্রেন কিন্তু বারোটা পঞ্চান্নতে অনেক বেজে গেছে, আমাদের ভীষণ টেনশন হচ্ছে। একটু পরপর জ্যাম, একটু পরপর জ্যাম, মানে এত যে জ্যাম আর তার উপর এত রোদ গরম কি আর বলবো।
এক
তো বোরিং লাগছিল জ্যামের মধ্যে ফেসে যাওয়া বারবার, আর দ্বিতীয়ত মারাত্মক টেনশন হচ্ছিল যে জ্যাম থেকে কখন বের হব কখন যাব, মানে এতটাই টেনশন। যাই হোক দেখুন আপনারাই দেখুন পৌনে বারোটা বাজে তখন, আর আমাদের বারোটা পঞ্চান্নতে ট্রেন। তাহলে বলুন কার টেনশন হবে না, এখনও কতটা যাওয়া বাকি আছে।
এই
টেনশন করতে করতে ঠাকুরকে ডাকতে ডাকতে কিন্তু স্টেশনে পৌঁছে মানে আমরা পৌঁছে গেলাম কলকাতা স্টেশনে। চলো এবার বলছি আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা কোথাও যাচ্ছি না, ছেলে আমার অনেক দিন বাড়িতে আসেনি, তাই ওকে নিতে কলকাতাতে গিয়েছিলাম। আর এত লাগেজ হয়ে গেছে, মানে ওর অনেক জিনিসপত্র, বই খাতা হেন তেন অনেক কিছু নেওয়া হয়ে গেছে, তাই লাগেজগুলো আমাদের অনেকটাই বেশি হয়ে গেছে। ট্রলি ব্যাগ থেকে শুরু করে দুটো ব্যাগ, দুটো ট্রলি ব্যাগ, অনেক কিছু।
রাতে
ট্রেনে চাপলে তো কোনো টেনশনই নেই, উঠলাম খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম, এক ঘুমে চলে এলাম বালুরঘাটে। কিন্তু তা হয় না, এক ঘুমে হয় না, অনেকটাই উঠতে হয় বারবার স্টেশনে স্টেশনে, এমনি ঘুম ভেঙে যায় সবাই উঠাতে। আর দিনের ট্রেনে কিন্তু যতই রিজার্ভেশন থাকুক না কেন এই বসে বসে আসতেই হবে, আর ভীষণ বোরিং লাগে, আর তার উপরে গরম, আর যা রোদের তাপ, বাবা গো বাবা, যেন রাস্তায় শেষ হচ্ছিল না। সাড়ে নয় ঘন্টা বা নয় ঘন্টা রাস্তাটায় তখন কিন্তু মনে হচ্ছিল উনিশ ঘন্টা বা উনত্রিশ ঘন্টার রাস্তা, এতটাই বেশি মনে হয় এই গরমের মধ্যে।
আর ওই সময় না
আমরা রাত্রের ট্রেন একদমই পাইনি, আমাদের যেদিন আসার কথা, যেদিন আমাদের আসতেই হবে বালুঘাটে, সেই দিন আমরা পাইনি রাতের ট্রেন, তাই দিনের ট্রেনটাকে আমাদের বুক করতে হয়েছিল, কিছু করার ছিল না। তো তারপরে চলে এলো টকটক করে চানা মশলা। তো আমি আবার বললাম একটু টকটক করে লেবুর রসটা বেশি করে দিয়ে চানা মশলাটাকে মেখে দিতে। আমার এই টকটক খাবারগুলো বেশ ভালো লাগে, একটু লেবুর রস টস দিয়ে। আর ট্রেনের মধ্যে তো এইসব টুকটাক খাবার খেতে ভালোই লাগে, কার না ভালো লাগে তাই না? মুখ তো সবারই চুলকায়, মুখের কাছে এসে যে চিৎকার করে এমনভাবে, আর সবাই নাই, দুই একজনকে নিতে দেখলে কিন্তু নিজেরও তখন মনটা কেমন কেমন যেন করে। ঠিক সূর্য ডোবা ডোবা আর ঠিক সন্ধে হওয়া হওয়া, এই মুহূর্তটা এতটা যে সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্যটা, আমার তো বেশ ভালো লাগে। তাই তো জানলার সাইডে বসে গেলাম, বসে খুব সুন্দর করে এবারে এই প্রাকৃতিক যে সৌন্দর্যর একটা দৃশ্য সেটাই দেখতে দেখতে আমি আসছিলাম। আমার এই মুহূর্তটা এত ভালো লাগে, যেখানেই থাকি না কেন, যেখানেই যাই আমি ট্রেনে বা বাসে, এই সময়টা আমি খুব ফিল করি চুপচাপ বসে বসে। আর চলে এলাম কিন্তু এবার ফারাক্কায়। যাই হোক, ফারাক্কা পার হলে মালদা, তারপরে এখনও অনেকটাই আছে রাস্তা।
আসলে
আমরা এই গরমের মধ্যে না কোথায় যাওয়ার সাহস পেলাম না, আর বাড়িতে আমাদের দরকার, আমার ছেলেরও এখানে দরকার, তাই আমরা বাড়িতে এলাম। যাবো কিছুদিনের মধ্যে দেখি, তবে যাওয়ার ইচ্ছে আছে, একটা ছোট্ট ট্যুর করার ইচ্ছে আছে, অনেকদিন তো কোথাও যাইনি। তো যাই হোক, মালদায় চলে এলাম। আর না তখন সন্ধে লেগে গেছিলো তো ভীষণ একটু চা খেতে ইচ্ছা করছিলো। টানা এই যে ট্রেনে বসে আসছিলাম, আর এই ট্রেনে বসে থাকাতে না বেশ একটু কেমন যেন লাগে চা না পেলে। যাই হোক, গাজলে এসে কিন্তু চা পেয়ে গেলাম, একটা লাল চা পেয়েছিলাম, তবে দুধ চা, আর আমি দুধ চা তো খাবো না, লাল চা নিয়ে নিলাম। নিয়ে এবার চলে এলাম আমাদের বালুরঘাটে ফাইনালি। যাই হোক, ট্রেনটা একদম সাড়ে নয়টায় নামিয়ে দিল। দিয়ে এবার আমরা কি শান্তি মনে হচ্ছে, আহ কত বছর পরে যেন বাড়িতে এলাম বা বালুরঘাটে নামলাম।
আমার
ছেলের তো ভীষণই আনন্দ, অনেক দিন পরেও কিন্তু টানা পাঁচ থেকে ছয় মাস পরে বালুরঘাটে আসছে, নিজের বাড়িতে এলো, তো ওর কিন্তু ভীষণই আনন্দ হচ্ছিলো। ওর খালি মনে হচ্ছিলো কখন বাড়িতে যাব, কখন বাড়িতে যাব। যতই বাইরে থাকি না কেন নিজের বাড়ির টান একটা আলাদাই থাকে, তাই না? সবারই তাই, বাড়িতে আসবো বাড়িতে আসবো একটা আলাদাই আনন্দই হয় যে এতদিন পরে বাড়িতে যাচ্ছি। আর এসেই না কিছু করিনি, অত রাত্রি তো ফ্রেশ ট্রেশ হয়ে ওই সাড়ে দশটা বেজে গেছিলো। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, ডিম সিদ্ধ, ব্যাস সবাই মিলে কিন্তু সুন্দর করে মেখে ঘি টি দিয়ে একদম তৃপ্তি করে খেয়ে নিলাম। কারণ খেয়ে দিয়ে একটা রাতের টানা ঘুম দিলে তবেই সবার শরীরটা একটু ঝরঝরে হবে আর ফ্রেশ লাগবে।
যাক বাপু।
আমার ছেলেটা একটু এখন শান্তির ঘুম কয়েকদিন ঘুমাবে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। রাধে রাধে।